আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আম্মা বা'দ ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাম ওয়া রাহমাতাম ওয়া বুশরা লিল মুসলিমিন। কোরআনের এই আয়াতটি চোদ্দ নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইনে সূরার নাম সূরা নাহালের উননব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নবী তোমার উপর আমি এই কেতাব অবতীর্ণ করেছি। এই কোরআনের ভিতরে পৃথিবীর সমস্ত জিনিসের বর্ণনা এই কেতাবের ভিতরে ডাইরেক্ট ইনডাইরেক্ট দলিল সহ আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন এমন এক কেতাব যে কেতাবের ভিতর থেকে আমরা সব কিছু পাবো, ডাইরেক্ট ইনডাইরেক্ট। আপনারা কি নেবেন বলুন কোরআন থেকে? সবই রয়েছে কোরআনের ভিতরে। ভৌত বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জিওগ্রাফি নেবেন, কোরআনে আছে। রাজনৈতিক জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, আর্থি লাইফ, আফটার লাইফ সবই রয়েছে। ইহকাল পরকাল, স্বর্গ নরক সবই রয়েছে। কি নেবেন অ্যাকর্ডিং টু ইসলামিক ল, সেটাও কোরআনেই রয়েছে, চিন্তা নেই। তাই আজকে আমরা আপনাদের কাছে টু the পয়েন্টের উপরে কয়েকটি কথা আপনাদের কাছে রাখবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা দয়া করে মেহরবানি করে একটু যদি আগিয়ে আগিয়ে আসেন, গায়ে গায়ে বসেন, অত্যন্ত ভালো লাগে। ওয়াকাল আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। कलमा तय्यबा ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। মুহাম্মাদুন বাশারুন লাইসাকাল বাশারি। এর বাংলা অর্থ কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন একজন মানুষ। নবী একজন মানুষ ছিলেন, অন্য কিছুই ছিলেন না। তবে হ্যাঁ, লাইসাকাল বাশারি, আমার আপনার মতো কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ তিনি ছিলেন না। আমাদের চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, ভদ্রতা, নম্রতা, চরিত্র, দানশীলতা, বদান্যতা, সহনশীলতা, দৈহিক গঠন, আর নবীর চাল চলন, কথাবার্তা, ওঠা বসা, দৈহিক গঠন, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। জাস্ট ফর এক্সাম্পল, বোঝার জন্য আমি আপনাদের কাছে দুটি এক্সাম্পল পেশ করছি। ইসলামে অনেক জিনিস আছে নবীর জন্য হালাল, আমাদের জন্য হারাম। নবীর জন্য কি বলুন বলুন হালাল, আমাদের জন্য হারাম। উদাহরণটা দিচ্ছি। উম্মতের স্ত্রীকে বিবাহ করা নবীর জন্য হালাল, কিন্তু নবীর স্ত্রীকে বিবাহ করা উম্মতের জন্য হারাম। আমি কি বোঝাতে পারলাম? কথাটা বুঝতে পেরেছেন? চলো এটা মাথায় রাখুন, কেন আমাকে বোঝাতে যেন কষ্ট অসুবিধা না হয়। আমি আপনাদের কাছে অনুরোধ করছি একটু ধীর স্থিরভাবে কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন। উম্মতের স্ত্রীকে বিবাহ করা নবীর জন্য হালাল, কিন্তু নবীর স্ত্রীকে বিবাহ করা উম্মতের জন্য হারাম। তো নবীর জন্য হালাল, আমাদের জন্য হারাম, একটু মাথায় রাখুন কথাটি। এরপরে আসছি, নবীর জন্য যত খুশি তত আর লিমিট, আমাদের জন্য লিমিট। ইসলামে আছে একজন পুরুষ সর্বাধিক বিবাহ করতে পারে চারটা। চারটা। রিফারেন্সটা কোথায় আছে? পবিত্র কোরআনের চার নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা, একেবারে নয় নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা, তিন নম্বর আয়াত। আল্লাহ বলছেন, এতিমদের মধ্য থেকে পছন্দ মতো তোমরা দুই তিন চারটে বিবাহ করতে পারো। যদি তোমাদের ভয় হয় স্ত্রীদের মাঝে ন্যায় বিচার করতে পারবো না, তাহলে একটা বিয়ে করো। ফাইন খিফতুম আল্লাহ তাআদিলু ফাওয়াহিদাতান, যদি তোমরা তোমাদের মনে হয় যে স্ত্রীদের মাঝে ন্যায় বিচার করতে পারবো না, তাহলে একটা বিবাহ করো। বোঝা গেল কি যে একটা বিবাহের কথা কোরআনে বলা আছে, যদি তুমি ন্যায় বিচার করতে পারো তাহলে দুই তিন চারটে লিমিট, এর বেশি নয়। আচ্ছা বিশ্ব, এবার আসছি, একজন ব্যক্তি ধরুন দুটো বিবাহ করেছেন, করতে পারেন যদি তার ক্ষমতা থাকেন বা শারীরিক মানসিক দৈহিক যদি থাকে করতে পারেন, অসুবিধা নেই, ইসলাম তাকে বাধা দেয়নি। তবে দুই স্ত্রীর মাঝে ন্যায় বিচার যদি করতে না পারে, ওই স্বামীকে কিয়ামতের মাঠে আল্লাহ পাক পঙ্গু করে তুলবে। পঙ্গু ভাষাটা বুঝতে পারছেন? মনে রাখবেন যে দুটো বিবাহ করেছেন মানে খুব ভালো কাজ করেছেন এটা নয়। আর এই বর্তমান যুগে, আধুনিক বিজ্ঞানের যুগে দুই স্ত্রীর মাঝে ন্যায় বিচার করা খুব কঠিন কাজ, এই জন্য একটু মাথায় রাখুন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন কি, চারের অধিক বিবাহ করলেন। তার রেফারেন্সটা কোথায় আছে? ওই কোরআনই আছে, পবিত্র কোরআনের বাইশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব আল কোরআন। সেখানে বলা হয়েছে, ইউ ওয়াহাবাত নাফসাহা লিন-নবিয়্যি ইন আরাদান নাবিয়্যু আন ইয়াস্তানকিহাহা খালিসাতান লাকা মিন দুনিল মুমিনিন।
সেখানে বলা হয়েছে কি যে নবী, তোমার কাছে যদি কোনো মহিলা এসে নিজেকে হেবা করে, উৎসর্গ করে, তুমি তাকে দাসীর মর্যাদায় না রেখে স্ত্রীর মর্যাদায় রাখবে, তবে নবী খলিসাতাল্লাকা, নবী এটা তোমার জন্য খাস, মিন দুনিল মুমিনিন, অন্য আদার্স মোমেনদের জন্য নয়, মোমেনদের ওই চারটের বেশি নয়। তাহলে বোঝা গেল কি, নবীর জন্য আনলিমিট, আমাদের জন্য লিমিট, এটা মাথায় রাখুন। তাই আলোচনা শুরুতেই বললাম মুহাম্মাদুন বাশারুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন মানুষ, লাইসা কাল বাশারি, আমার আপনার মতো কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ তিনি ছিলেন না। ইয়াকুতুন হাজারুন, ইয়াকুত একটা পাথর, লাইসা কাল হাজারি, সাধারণ পাথরের মতো পাথর নয়। আপনারা হাতে অনেকে আংটি পরেছেন, পরেননি? বলুন না। আচ্ছা, আংটিতে পাথর থাকে না? আর বালির ভেতরেও পাথর থাকে, দুটো এক, বিটুইন ফার ডিফারেন্স। মাঠে ফসল ফলানোর জন্য আপনারা ইউরিয়া বলে একটা সার ব্যবহার করেন, তাই তো? আচ্ছা, আর হোমিওপ্যাথি ওষুধ দেখেছেন? আচ্ছা, দূর থেকে দুটো দেখতে এক লাগে না? দুটো খেয়ে দেখবেন, একটা খেলে সারবে, অপরটা খেলে সরবে, পার্থক্য এই জায়গাটায়। চলুন, তাই মুহাম্মাদুন বাশারুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন একজন মানুষ, লাইসা কাল বাশারি, আমার আপনার মতো কোয়ালিটি কোয়ান্টিটির মানুষ তিনি ছিলেন না। ইয়াকুতুন হাজারুন, ইয়াকুত একটা পাথর, লাইসা কাল হাজারি, সাধারণ পাথরের মতো পাথর নয়, এটি মাথায় রাখুন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা এই দরুদ শরীফগুলো পড়বেন কেন জানেন? বিশ্বনবী কোরআনে আছে, আগে কোরআনটা বলি তারপরে হাদিস। কোরআনের কোথায় আছে? বাইশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাবের আয়া ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, সাল্লু আলাইহি, তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পেশ করো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং নবীর প্রতি আন্তরিকতার সঙ্গে সালাম প্রেরণ করো। সুতরাং নবীর উপরে দরুদ পড়তে হবে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং আল্লাহও বলেছেন। চলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমল নামায় দশটা নেকি লিখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এমনি এমনি পড়লাম না। আর একটা বলছি, মান সাল্লা আলাইহি আশরান ফি আউয়ালি নাহারি ওয়া আশরান ফি আখিরি নাহারি নালাতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। এর সহজ সরল বাংলা মানে হচ্ছে, আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি দিনের শুরুতে আমার উপরে দশ বার দরুদ শরীফ পাঠ করবে, দিনের শেষে আমার উপরে দশ বার দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তির শাফাআত সুপারিশ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের মাঠে আল্লাহ খুবই নিকটবর্তী করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আপনাদেরকে আমি দরুদ শরীফটা পড়তে বলেছিলাম এবং আমি নিজেও পড়েছি, আপনারা পড়বেন। চলুন, আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু কি আছে দেখি। সদরে জলসা। মুআজ্জাজ মুকাররম সুধী সম্মানিত শ্রোতা মণ্ডলী, দিন দরদি, ইসলাম দরদি, মুমিন মুত্তাকি, মুসলমান সালেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দানসীনা ধার্মিকা স্নেহময়ী মমতায়ী মা ও বোনেরা, তার সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন কিছুক্ষণ কোরআন হাদিসের কিছু কথা শোনার, বোঝার, আমল করার উদ্দেশ্য নিয়ে। সেই পরওয়ারদিগার বিনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একটু শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটু আমার সাথে সাথে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা মানে হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তর একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমি অধম আব্দুল্লাহিল মারুফ, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে এখানে আনিয়েছেন, আমারও অন্তর একটা নিয়ত বা উদ্দেশ্য আছে। আমার নিয়তটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী থাকবে কে? আল্লাহ। আল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম, আপনাদের মাঝে আমার মাঝে আজকের আলোচনার সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবার আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। কিসের উপরে আলোচনা রাখবো? আজকের আমি পাঁচটা বিষয়ের উপরে কথা বলবো। কটা? আমার সঙ্গে একটু কথা বলতে হবে। পাঁচটা বিষয়ের উপরে আমি কথা বলবো ইনশাআল্লাহ। এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এই টোটাল অবদানটা কার? জোরে বলুন, আল্লাহ। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? ব্যাস, এটা যত তাড়াতাড়ি বুঝবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. চলো, তাই আজকের প্রথমে আলোচনা রাখবো আল্লাহর আলোচনা প্রথম। দ্বিতীয় আলোচনা পর্বে কি থাকবে? আল্লাহর পরই স্থান হলো নবীদের। কাদের?
নবীদের। আচ্ছা, নবী শব্দের অর্থটা কি একটু জেনে নিই। নবী শব্দের অর্থ হলো, সহজ সরল ভাষায় বলছি, নবী শব্দের অর্থ হলো সাংবাদিক, আর নাবা শব্দের অর্থ হলো সংবাদ। ইংরাজিতে বলে নিউজ। নিউজ শব্দটা চারটে অক্ষর দিয়ে তৈরি, N E W S. N থেকে নর্থ উত্তর, ই থেকে ইস্ট পূর্ব, ডব্লিউ থেকে ওয়েস্ট পশ্চিম, এস থেকে সাউথ দক্ষিণ। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকের খবর যিনি সঠিক এবং সত্য বলেন তিনিই হলেন পারফেক্ট সাংবাদিক। এখনকার সাংবাদিকরা বের হয়েছে দেখবেন, এরা দেখে একরকম, বলে একরকম, রেখে একরকম। এরা হলো মানুষের তৈরি সাংবাদিক। আর নবীরা হলেন আল্লাহর তৈরি সাংবাদিক। আল্লাহর তৈরি সাংবাদিক, মানুষের তৈরি সাংবাদিক, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। চলো, তাই নবীদের আলোচনা হবে। নবীদের পরিচয় হলো তিনটি। কটি? তিনটি। আচ্ছা, আল্লাহর পরিচয় হলো চারটি, নবীদের পরিচয় হলো তিনটি। এটা মাথায় রাখুন। আল্লাহর পরিচয় হলো চারটি, কোরআনে আছে, আর নবীদের পরিচয় হলো তিনটি। তাহলে দুটো পর্ব হলো আল্লাহর আলোচনা করব, নবীদের আলোচনা করব, দুটো পর্ব। তিন নাম্বার পর্ব আমাদের আলোচনা হবে, আমাদের পরিচয়। আমাদের পরিচয় হলো টোটাল কোরআনে আছে মাত্র দুটি। কটি বাপ? এগুলো মাথায় রাখুন, নইলে আমার আলোচনা কিছুই বুঝতে পারবেন না। মা মা বোনেদের বলছি, বাবাজি যুবক ভাইদের বলছি, আমার আলোচনা বুঝতে গেলে একটু সময় লাগবে আর একটু ধৈর্য লাগবে। বুঝতে না পারলে আমাকে বলবেন, একটু শিখে যান। জলসা মানে কি, কিছু শিখে যান, জেনে যান, বুঝে যান। আর বুঝতে না পারলে আমাকে বলেন ইনশাল্লাহ। চলেন তাহলে আল্লাহর পরিচয় চারটে, নবীদের পরিচয় তিনটে, আমাদের পরিচয় দুটো। ব্যাস। তিন নাম্বার, চার নাম্বার আলোচনার বিষয়বস্তু থাকবে the Holy Quran versus modern science, আধুনিক বিজ্ঞান আর কোরআন, দুটোর উপরে আলোচনা করব। অসুবিধা হবে আপনাদের? আচ্ছা, চার নাম্বার পর্ব, লাস্ট পর্ব, পাঁচ নাম্বার পর্ব থাকবে। পাঁচ নাম্বার টপিক কি? আমি যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠানের জলসাতে এসেছি, এটা শিক্ষা প্রতিষ্ঠানের জলসা, সুতরাং শিক্ষা সংক্রান্ত কিছু কথা আমাকে বলতে হবে। তো তিনটি শব্দ নিয়ে একটু বিশ্লেষণ করব। কি? এডুকেশন। শিক্ষার ইংরাজি হলো education. What is the definition of education? Education শব্দটার মধ্যে লুকায়িত E D U C A T I O N, এক একটা লেটারে এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে। এবার আসছি, যিনি শিক্ষাটা নেবেন তাকে বলা হয় স্টুডেন্ট। Who is student? K student? Student হতে গেলে কতগুলো গুণ থাকতে হবে? S T U D E N T, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে। এটা নিয়ে একটু আলোচনা করব।
লাস্ট হলো কি, যিনি শিক্ষাটা দেবেন তাকে বলা হয় টিচার। Who is teacher? K teacher? T E A C H E R. এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে টিচার বলে। ওটাও একটু আলোচনা করব। এই লাস্ট পর্বটা থাকবে এই তিনটি শব্দের উপরে, এডুকেশন, স্টুডেন্ট, টিচার। ব্যাস, আজকে আমার আলোচনার বিষয়বস্তু আমি এখানেই বলে দিলাম। তাহলে আমাদের আলোচনার পাঁচটা পর্ব কি কি বেরোলো? এক নম্বর আল্লাহর আলোচনা হবে, আল্লাহর পরিচয় চারটে। দু নম্বর নবীদের আলোচনা হবে, নবীদের পরিচয় তিনটি। এবার আসছি আমাদের আলোচনা হবে, আমাদের পরিচয় দুটি। তারপরে হবে কি কোরআন ও বিজ্ঞানের আলোচনা হবে ইনশাআল্লাহ আজিজ। আর লাস্ট হবে কি শিক্ষা, শিক্ষার্থী, শিক্ষক, এই তিনটি শব্দ নিয়ে। চলো আর বেশি ডিসকাস করলাম না। আশা করি এই কটা কথাগুলির মধ্যে টু the পয়েন্টের উপরে কথাগুলি আমি বলবো, একটু বোঝার চেষ্টা করবেন। আচ্ছা বাবা, আমি এই টেনে টেনে বলছি না বলে অসুবিধা হচ্ছে আপনাদের? সুর দিয়ে বললে ভালো হয়, হলে বলবেন, চিন্তা নেই। মালটা একটু গরম হয়ে গেলে আমি একটু ছেড়ে ছেড়ে দিচ্ছি টেনে টেনে, টেনশন নেবেন না, অসুবিধে নেই, আমি টান দেবো। টানের জায়গায় এলে টান দেবো, চিন্তার কোনো কারণে। অনেক সময় টান না দিলে না বললো বক্তা বেকার, কিছু নেই, ও কিছু জানে না, একটা মানুষের কমন সেন্স আসে। তবে বাবা টানের জায়গায় এলে টান দেবো, একটু দাঁড়ান, মালটা গরম হয়ে যাক একটু। চলো বাবা, হ্যাঁ ও দিচ্ছি দিচ্ছি বাবা। হ্যাঁ, এই এর থেকে ভালো আওয়াজ কিরম হবে আমি তো ভাবতে পারছি না। হ্যাঁ জি, আপনারা বুঝতে পারছেন না? ঠিক আছে, আপনারা আমার কথাটা স্পষ্ট বুঝতে পারলেই যথেষ্ট। ব্যাস চলো আর সময় ব্যয় না করে আমরা মূল আলোচনায় ফিরে আসি। প্রথমে আলোচনা হবে কি বলেছিলাম? জোরে বলুন, আল্লাহ। আল্লাহর পরিচয় কটা বলেছি? চারটে। কি কি? আল্লাহ নিজেই বলছেন কুল, কি বললাম? কুল নয়, এ উচ্চারণের পার্থক্য মানেও পার্থক্য। কুল কবালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেল বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি উচ্চারণটা ঠিক রাখবেন, মা বোনেরা উচ্চারণটা ঠিক রাখবেন। আল্লাহ বললেন কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয়। আচ্ছা, এই যে সূরাটি পড়লাম, এটি আপনাদের অনেকের মুখস্থ নেই?
আছে তো? তা আমি পড়লাম কেন? শুনে নিন, এটা পড়লাম কেন? এই সূরাটির আলোচনা এত গভীর, যেটার মধ্যে রয়েছে চারটে ধর্ম। এই চারটে আয়াতে, চারটে বাক্যতে চারটে ধর্ম বেরিয়ে গেছে, ভাবতে পারবেন না। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমি একটা কলেজে লেকচার দিতে গিয়েছিলাম। তো লেকচার দিতে গিয়ে আমি সেখানে জিজ্ঞাসা করেছিলাম, হাওড়া জেলার বাগনান বলে একটা থানা আছে, নাম শুনেছেন? হ্যাঁ। তো বাগনান থানাতে আমি, বাগনান একটা কলেজ আছে, তো কলেজে লেকচার দিতে গিয়ে আমি প্রশ্ন করেছিলাম যে একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু? একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু? তো একটা স্টুডেন্ট দাঁড়িয়ে বলল, স্যার মুসলিম আর অমুসলিমের পার্থক্য আমার মতে এসেছে মুসলিমটার গালে দাড়ি থাকবে, অমুসলিমটার গালে দাড়ি থাকবে না। তা আমি বললাম এটা ঠিক হলো না। বলছে কেন স্যার? তা আমি বললাম দেখো, আমার গালে কি দাড়ি দেখতে পাচ্ছ? এই গ্রেট পোটার রবীন্দ্রনাথ ঠাকুরের গালের দাড়িটা আমার দাড়ির থেকে অনেক বড় দাড়ি ছিল। ব্যারিস্টার উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সক্রেটিসের গালে দাড়ি ছিল, রামকৃষ্ণ পরমহংসদেবের গালে দাড়ি ছিল, আসারাম বাবুর গালেও দাড়ি আছে, রামদেবের গালেও দাড়ি আছে, মুসলমান নয়। ঠিক না বে ঠিক? তখন আর একটা স্টুডেন্ট বলছে, স্যার মুসলিমটার মাথায় টুপি থাকবে, অমুসলিমটার মাথায় টুপি থাকবে না। তা আমি বললাম এটাও ঠিক হলো না। বলছে কেন? তা আমি বললাম আমার মাথায় কি টুপি দেখতে পাচ্ছ? এ গ্রেট ন্যাশনাল হিরো যিনি বলেছিলেন give me blood I shall give you freedom, Netaji Subhash Chandra Bose, যিনি বলেছিলেন তোরা আমাকে রক্ত দে আমি তোদের স্বাধীনতা দেব, তারও মাথায় টুপি ছিল। পণ্ডিত জওহরলাল নেহেরুও মাথায় টুপি দিতেন, আন্না হাজারও মাথায় টুপি দিত, পাঞ্জাবিরাও পাগড়ি পরে, মুসলমান নয়। তাহলে কি একজন মুসলিম আর অমুসলিমের পার্থক্যটা কি? তখন একটা স্টুডেন্ট দাঁড়িয়ে বলল, স্যার মুসলিমটার মুসলমানই হবে, অমুসলিমটার মুসলমানই হবে না, যেটা আসে। তা আমি বললাম এটাও ঠিক হলো না। বলছে কেন স্যার? তা আমি বললাম শোনেন, আজ আপনারা জেনে নেন, আমি হাসির ছলে কথাগুলো বলছি, খুব মূল্যবান কথা, বাড়ি থেকে ভাববেন। আচ্ছা, এই মুসলমানই সর্বপ্রথম কার হয়েছিল? চলুন আমরা একটু ইতিহাসটা জেনে নিই। বিরাশি বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে আল্লাহর হুকুমে হজরতে ইব্রাহিম খলিলুল্লাহ। ক্লিয়ার না বুঝতে পারেননি? শোনো, এবার আসছি মেডিকেল সায়েন্স কি বলছে দেখি। মেডিকেল সায়েন্স বলছে কোনো পুরুষ যদি তার পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়, ওই পুরুষটা পৃথিবীতে যতদিন বাঁচবে তিনটে রোগ থেকে বেঁচে থাকতে পারবে। এক নাম্বার সিফিলিস বলে একটা রোগ, এই রোগ থেকে বেঁচে থাকতে পারবে। দু নাম্বার গনোরিয়া বলে একটা রোগ, এই রোগ থেকে সে বেঁচে থাকতে পারবে। তিন নাম্বার ওই জায়গার ক্যান্সার থেকে বেঁচে থাকতে পারবে। আশ্চর্য, আজ সারা পৃথিবী গবেষণা করছে, আমরা কোথায় পড়ে আছি? আমরা পড়ে আছি কোথায়? অনেক নিচে পড়ে আছি। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা কোরআন পড়ুন, কোরআনকে নিয়ে চিন্তা ভাবনা করুন। চলুন একটা একটা করে বলে দিচ্ছি।
এবারে আসছি সমীক্ষা কি বলছে দেখি। সমীক্ষা, সারা পৃথিবীতে হান্ড্রেডে টেন পার্সেন্ট অমুসলিম সনাতন ধর্মের মানুষ, হান্ড্রেডে টেন পার্সেন্ট যারা বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। হান্ড্রেডে ফিফটি পার্সেন্ট ফোরটি পার্সেন্ট ইহুদি ইহুদি বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। হান্ড্রেডে ফিফটি পার্সেন্ট খ্রিস্টান বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। হান্ড্রেডে fifty ninety nine point nine percent, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলবেন না, হান্ড্রেডে হান্ড্রেড বলবেন না, কারণ আমি নেপালে গিয়ে বুঝতে পেরেছি মুসলমানদের অবস্থা। আস্তে এই ভাই বন্ধ করতে। নেপালে গিয়ে বুঝতে পেরেছি যে বাবা হান্ড্রেডে ninety nine point nine percent মুসলিম, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলবেন না। কেন? আমি নেপালে গিয়ে বুঝতে পেরেছি মুসলমানদের করুণ দৃশ্যটা কি। যাই হোক, হান্ড্রেডে ninety nine point nine percent মুসলমান বিভিন্ন কারণে পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দেয়। তাহলে আপনারাই বলুন মুসলমানটাকে, একজন মুসলিম আর অমুসলিমের পার্থক্য কি? যদি আপনারা বলেন নামাজ পড়ে, কালীঘাটার মন্দিরে রামকৃষ্ণ পরমহংসদেব মাঝে মাঝে ওই পাঁচবার নামাজ ব্যায়ামটা করত। ওর শিষ্য বিবেকানন্দ যখন জিজ্ঞাসা করলো, গুরুদেব আপনি কি মুসলমান হয়ে গেলেন? তো উনি বলেছিলেন, না না না, একম ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, আমি একটা ধর্মকেই বিশ্বাস করি এবং এক ঈশ্বরবাদী, সুতরাং আমি এই নামাজ পড়ছি না। আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যায়ামটা বলেছে না, এই ব্যায়ামটা দিনে যদি পাঁচবার কেউ করে তার কোনোদিন রোগ হবে না, বিভিন্ন রোগ থেকে সে বেঁচে থাকতে পারবে, তাই আমি ব্যায়ামটা করি। যদি বলেন মুসলমান কোরআন শরীফ পড়বে, অমুসলমান কোরআন শরীফ পড়বে না। আমার স্কুলে দুটো হিন্দুর মেয়ে পড়তো, সুলেখা মণ্ডল, শিখা মণ্ডল। আরবিতে তাদের নাম্বার কত শুনবেন? Ninety five plus, ninety five plus, একশো পঁচানব্বই এর উপরে নাম্বার, হিন্দুর মেয়ে আমার স্কুলে, আমার হাতে পেয়েছে তারা। তাহলে কি কি কোরআন শরীফ পড়া? তাও নয়। তাহলে একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কি বলুন দেখি, আপনাদের মাথায় কি ঢোকে? Thank you. আমার লেকচার কোনো সময় শুনেছিল, শুনে নিন। একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য আমার শুনে ভালো লাগলো যে এতক্ষণ পর একটা উত্তর পেলাম। একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য হলো কি জানেন? শুনে নিন, আজকে বলে যাচ্ছি। অ্যাপোস্ট্রফিস এস কিরকম?
অমুসলিম ছেলেটার বিশ্বাস হলো, অমুসলিম ছেলেটার বিশ্বাস হলো everything is God, everything is God, প্রত্যেক বস্তু হলো খোদা। তাই তাদের মতে চন্দ্র খোদা, সূর্য খোদা, গঙ্গা খোদা, বড় বৃক্ষ খোদা, কোনো প্রাণী খোদা। সেই হিসেবে তারা পুজো অর্চনা আরাধনা উপাসনা করে, ঠিক না বেঠিক? আর মুসলিম ছেলেটার বিশ্বাস কি? Everything is God's, everything is God's, প্রত্যেক বস্তু হলো খোদার, চন্দ্র খোদার, সূর্য খোদার, গঙ্গা খোদার, তুমি খোদার, আমি খোদার, কুল হুয়াল্লাহু আহাদ। জোরে বলুন। এই ওয়াজ শোনার লোকের অভাব, এইটা শোনার লোকের অভাব। এরা কেসা কাহিনী গল্প শোনার লোক বেশি, আর শিক্ষা দীক্ষায় তো কম। মুসলিমরা লেখাপড়ায় কবে উন্নত হয়েছে? বর্তমানে মুসলিমরা লেখাপড়ায় অনেক পিছিয়ে, অনেক লো কোয়ালিটিতে দাঁড়িয়ে আছে মুসলিমরা। রাগ করবেন না কেউ জানো, এজন্য আমি আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, একটু লেখাপড়া শেখান ছেলে মেয়েকে। আপনারা জানেন এই কোরআন, এটা কোরআন শরীফ তো নাকি স্যার? আচ্ছা, এই কোরআনে লেখা আছে বিরাশি জায়গায় নামাজের কথা। কত কত কত? বিরাশি জায়গায় নামাজের কথা, আর লেখাপড়ার কথা আছে বিরানব্বই জায়গায়। এবার আপনারাই বলুন কোন সংখ্যাটা বেশি, বিরাশি না বিরানব্বই? বলুন বলুন। তাহলে লেখাপড়া পিছিয়ে কেন আপনারা? আপনারা লেখাপড়া পিছিয়ে কেন? ওই ছেলেকে মাধ্যমিক পাশ করিয়েছেন, মনে করেছেন মহামারী কিছু হয়ে গেছে। আপনাদের তো মাইন্ডটাই ন্যারো মাইন্ড হয়ে গেছে। ওই মাধ্যমিক পাশ করেছে, চলো বাবা জরি দর্জি ফুল মেশিন, গড়ির কাজ, সোনার কাজ, বলের কাজ, ছেলাইয়ের কাজ, ঝালাইয়ের কাজ, রাজমিস্ত্রি, জোগাড়ের মিস্ত্রি, কন্ট্রাক্টরের কাজ, চলে যাও, হয়ে গেল। এই তো টেন্ডেন্সি। কেন এত ন্যারো মাইন্ড কেন?